বন্ধুরা, আপনারা যারা নতুন কিছু ট্রাই করতে ভালোবাসেন তাদের জন্য আজকের এই ভিডিওটি। যারা সকালের নাস্তায় রুটি বা পরোটা একঘেয়েমি কাটাতে চান তাদের জন্য এই জালি নাস্তাটি হতে পারে দারুণ এক বিকল্প। আজ দেখাবো কিভাবে অল্প সময়ে এবং খুব সহজে রেস্টুরেন্টের মতো জালিদার নাস্তা তৈরি করা যায়। এই জালি নাস্তা একবার খেলে মুখে লেগে থাকবে এর স্বাদ। ঝটপট তৈরি করুন, মন ভরাতে পরিবেশন করুন। এই জালি নাস্তা সবার মন জয় করবে। এই নাস্তাটি খেজুরের গুড়ের সাথে খেতে কিন্তু দুর্দান্ত হবে। আপনারা চাইলে সস, যে কোনো সস দিয়েও খেতে পারেন।
তো আমি এই নাস্তাটি তৈরি করার জন্য প্রথমে এই যে একটি বল নিয়ে নিয়েছি। এখন এই বলের মধ্যে এই যে এই কাপের এক কাপ সুজি দিয়ে দেব। আপনারা যখন এই নাস্তাটি তৈরি করবেন তখন কিন্তু এমন একটা কাপ কিংবা বাটি নিয়ে নেবেন, তাহলে নাস্তাটা বানানো সুবিধা হবে। এখন যেই কাপে আমি সুজি নিয়েছি সেই কাপের আধা কাপ চাউলের আটা নিয়ে নিয়েছি। আর দেব আধা চামচ লবণ, এরপর দেব এক চামচ ইস্ট। এখন একটা হ্যান্ড উইশের সাহায্যে এভাবে ইস্ট, আটা আর লবণ ভালো করে মিক্স করে নেব। ভালো করে এভাবে মিক্স করে নিতে হবে। এরপর এই যে যেই কাপে আমি সুজি আর চাউলের আটা নিয়েছি সেই একই কাপে এই যে আমি এক কাপ কুসুম গরম পানি দিয়ে দিয়েছি, দিয়ে একটু মিক্সড করে নেব। এক কাপ পানি দিয়ে প্রথমেই এই যে হ্যান্ড উইচ দিয়ে এভাবে মিক্সড করে নেব। এই যে দেখুন অনেকটাই ঘন মনে হচ্ছে, এই জন্য আমি এখানে আর এক কাপ পানি দিয়ে দেব। ভালো করে হ্যান্ড উইচ দিয়ে এভাবে মিশাই নেব। ভালো করে এভাবে মিশানো হয়ে গেলে আমি এই বেটারটা ব্লেন্ড করে নেব। এর জন্য নিয়েছি একটা মিক্সার জার। এই যে দেখুন একটা মিক্সার জার নিয়ে নিয়েছি। এখন এই বেটারটা মিক্সার জারের ভিতরে ঢেলে দেব। এমন করে মিক্স করে নিতে হবে যাতে সুজির গোটাটা যেন মোটেও না থাকে। এখন এই যে দেখুন আমি ভালো করে মিক্স করে নিয়েছি। এই যে দেখুন আমার এই বেটারে কিন্তু মোটেও সুজির দানা নেই। আর এই বেটারটা এই যে দেখুন এমন হতে হবে, খুব বেশি পাতলাও না, খুব বেশি ঘন না। এখন এ পর্যায়ে এসে আধা চামচ বেকিং পাউডার দিয়ে দিয়েছি। এই যে দেখুন বেকিং পাউডার দিয়ে এভাবে ভালো করে মিক্স করে নিতে হবে। এই যে দেখুন, আর এই বেটারটা দেখুন, এই বেটারটা কিন্তু একটু পাতলা টাইপের হবে, খুব বেশি ঘন না, আবার একবারে পাতলা না। এই যে ঠিক যেন এমন ভালো। এখন ভালো করে মিক্সড করা হয়ে গেছে। এখন চুলোয় চলে যাব। চুলোয় এই যে দেখুন আমি একটা প্যান বসিয়ে দিয়েছি, আর এই প্যানটা একটু গরম করে নেব। আর এই প্যানের উপরে একটু তেল ব্রাশ করে দেব।
এই যে দেখুন, একটু তেল দিয়ে এভাবে ভালো করে ব্রাশ করে নেব। এখন এই প্যানটা একটু গরম হলেই বেটারটা দিয়ে দেব। আর মাঝখানে দিয়ে কিন্তু এই বেটারটা কোনো নাড়াচাড়া করব না, এমনিতেই চারিদিকে কত সুন্দর ছড়িয়ে যাচ্ছে। আর এই যে দেখুন কতটা সুন্দর জালি জালি হয়ে যাচ্ছে। না, এই সময় চুলাটা কিন্তু মিডিয়াম থেকে লো আঁচে দিতে হবে, তা না হলে কিন্তু পিঠার নিচা থেকে পুড়ে যেতে পারে। এই জন্য অবশ্যই চুলো মিডিয়াম থেকে লো আঁচে দিয়ে দিতে হবে। আর এই পিঠাটা দেখুন কতটা জালিযুক্ত হয়েছে আর কতটা সুন্দর দেখাচ্ছে। পিঠাটা কিন্তু হতে খুব বেশি সময় লাগবে না, 2 মিনিটেই কিন্তু পিঠাটা হয়ে যাচ্ছে। তো এখন আমার একটা নাস্তা ভাজা হয়ে গেছে, এই যে এখন উঠাই নেব। একই প্রসেসে আমি আর একটা দেখাই দিচ্ছি। এই যে দেখুন, প্রথমেই 1 চামচ বেটার নিয়ে মাঝখানে দিয়ে দেব, আর এই বেটারটা কিন্তু একা একাই চারিপাশে ছড়িয়ে যাবে। এরপর চুলাটা মিডিয়াম থেকে লো আঁচে দিয়ে দেব, দিয়ে 2 মিনিট এভাবে এমন করে রেখে দেব। এই 2 মিনিটে কিন্তু এই যে দেখুন কতটা ছিদ্র হয়েছে। এই যে দেখুন, এখন কিন্তু নাস্তাটা তৈরি করা হয়ে গেছে। একই প্রসেসে আমি সব নাস্তাগুলো তৈরি করে নেব। এখন এই যে দেখুন সব নাস্তাগুলো তৈরি করা হয়ে গেছে। আর এই নাস্তাগুলো দেখুন কতটা সুন্দর হয়েছে, কতটা জালি জালি হয়েছে। প্রতিদিন তেল মশলা ভাজি যুক্ত খাবার না খেয়ে এমন হেলদি নাস্তা সকাল বিকালের নাস্তায় সকাল বিকালের জন্য কিন্তু রাখতে পারেন, এতে স্বাস্থ্যের জন্য কিন্তু খুবই উপকার। আর এই নাস্তাটা দেখুন কতটা জালিযুক্ত হয়েছে, কতটা নরম সফট হয়েছে। আর এটা তৈরি করা কিন্তু একবারে সহজ, যে না কেউ কিন্তু এটা তৈরি করতে পারবেন। তো আমরা সকাল বিকালের নাস্তায় কিন্তু এই রেসিপিটা রাখতে পারি, কিংবা বাচ্চাদের টিফিনেও এই নাস্তাটি দিতে পারি। এই নাস্তাটা কিন্তু যে কোনো সসের সাথে কিংবা ঝুলা গুড়ের সাথে খেতে অসম্ভব মজার। তো আশা করছি আমার এই জালিযুক্ত সকাল বিকালের নাস্তা বানানোর রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। আর যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট দিয়ে আমার চ্যানেলের পাশে থেকে যেতে পারেন। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলে যেয়েন না কিন্তু। তো আজকের মতো এখানেই শেষ করছি। যে যেখানে আছেন ভালো থেকেন, সুস্থ থেকেন। আল্লাহ হাফেজ।